বিজেপি এখন একটা নতুন ঢং এনেছে ঢংটার নাম হচ্ছে এসআইআর ঠিক আছে নরেন্দ্র মোদী ক্ষমতায় আসার পর থেকে তার একটা সিস্টেম আছে কি সিস্টেম বলুন তো মোদিজি প্লেনে করে বসবেন বসে গোটা পৃথিবী ঘুরবেন আজকে আমেরিকা কাল রাশিয়া পরশু জাপান পরের দিন আমেরিকা মোদিজি প্লেনে করে করে বিদেশ ঘুরবেন আর দেশের মানুষ কি করবে মোদিজি রোজ একবার করে আসেন একদিন হঠাৎ মোদিজি এলেন রাত্রি আটটার সময় টিভিতে করে লোকজন লাইনে দাঁড়িয়ে ডায়রির ফাঁকে আমার মা তো বাবার থেকে মাঝে মধ্যে বাবা বাজার করতে দিলে ওইখান থেকে কুড়ি টাকা তিরিশ টাকা করে বাড়িয়ে দু চারটে পাঁচশো টাকা নোট করেছিল এবার মা ভাবছে এইটা আমি পাল্টাবো কি করে ঠিক আছে যাই হোক লাইনে টাইনে দাঁড়িয়ে অনেক কষ্টে শিষ্টে মানুষ দু মাস লাইনে দাঁড়ালো গোটা পশ্চিমবঙ্গে একশো এগারো জন মানুষ মারা গেল শুধু এটিএম এর লাইনে দাঁড়িয়ে কত মানুষের প্রিয়জন হাসপাতালে ভর্তি ছিল ক্যাশ টাকা নিয়ে গেছে ডাক্তারকে দেবে বলে মোদিজি মাঝ রাস্তায় ঘোষণা করেছে টাকাটা চলবে না প্রিয়জনটা মারা গেছে টাকা দিতে পারেনি বহু মানুষের জীবনের বিনিময় নোটবন্দি হলো কি লাভ হলো তাতে কেউ জানেন জানেন না কিন্তু এটা মজা কি হলো আগে দুইটা নোট ছিল পাঁচশো টাকা আর হাজার টাকা মোদিজি হঠাৎ করে কি মাথায় কেরাপোকা ওঠে লোকটার আমি বুঝিনা পাঁচশো আর হাজার পাল্টে করলো পাঁচশো আর দু হাজার আর রইলো না বলছে দুর্নীতি আটকাবো তাই নোটবন্দি করলাম আচ্ছা মায়েরা আমি আপনাদের জিজ্ঞেস করছি যারা ঘুষ খায় ধরুন একটা অ্যাটাচির মধ্যে কোটি টাকা নেবে আগে হাইস্ট নোট ছিল এক হাজার টাকার এখন মোদিজি হায়েস্ট নোট দু হাজার টাকা করে দেওয়াতে কি হলো যে একটা ছোট অ্যাটাচিতে এক কোটি টাকার ঘুষ খেতো এখন ওই অ্যাটাচিতেই দু কোটি টাকার ঘুষ ধরে কি বুদ্ধি এদের বুঝুন হল নোটবন্দি তারপর আরেক দিন নরেন্দ্র মোদী এলো মেরে পেয়ারে ভাই ও আধার কার্ড কে প্যান কার্ড লিংক করো আবার লাইনে দাঁড়ালো সবাই আধারের সাথে প্যান লিংক করো এইখানে যাও ওইখানে যাও এখানে দাঁড়াও ওখানে দাঁড়াও মানুষের তো খেতে কাজ নেই শুধু লাইনেই দাঁড়াবে করে আবার কিছুদিন শান্তি হলো আবার মোদীজি একদিন এলো মেরে পেয়ার

ভোটারে আধার ব্যাংকে আধার এত আধার লিঙ্ক করলে আমার চোখে তো দুনিয়া আধার হয়ে গেল তারপরে বেটা এসআইআর সময় বলে আধার কার্ড চলবে নি যদি আধার কার্ড চলবেই না তা আধার কার্ড লিঙ্ক করালি কেন আমাদের সবাইকে দিয়ে তাহলে লাইনে দাঁড় করি আধার কার্ড বানাতে বললেন কেন সবাইকে দিয়ে নাটকের তো একটা শেষ আছে দেশের মানুষটি গিরিপিক দেশের মানুষটি কুকুর ছাগল গরু যে নরেন্দ্র মোদী যেভাবে নাচাবেন আমরা সেভাবে নাচব আধার গোটা পৃথিবীর সাথে লিঙ্ক করিয়ে বলছেন আধারের কোনো গুরুত্ব নেই তাহলে লিঙ্ক করালেন কেন তাহলে প্রত্যেকটা মানুষের তাদের অমূল্য সময়গুলো ফেরত দিন দেবে না এটা হচ্ছে বিজেপির পলিসি এবার এসআইআর আনলো এসআইআর কি বলছে বলছে তোমায় প্রমাণ করতে হবে তুমি ভারতীয় মায়েরা দাদারা কাকারা জেঠুরা এখন বলছে ভোটার কার্ডে ভুয়ো ভোটার মানে কি মানে আপনি আমি আমরা নাকি ভুয়া ভোটার বুঝছেন আপনি ভুয়া আমি ভুয়া আমরা সবাই ভুয়া আর এই ভুয়ারা মিলে ভোট দিয়ে একটা ভুয়া সরকার কেন্দ্রে বানিয়েছি